আসসালামু আলাইকুম, DailyForex BD-তে আপনাদেরকে স্বাগতম। আমরা ইউএস সেশনে দেখার চেষ্টা করব যে কিছু ইম্পর্টেন্ট পেয়ার এবং ক্রিপ্টোকারেন্সি কি আচরণ করে। আমরা প্রথমে BTCUSD নিয়ে আলোচনা করব। দেখা যাক BTCUSD বর্তমানে কি অবস্থাতে আছে এবং ভবিষ্যতে কি রকম আচরণ করতে পারে। আমরা টপ ডাউন অ্যাপ্রোচে যাব। আমরা প্রথমে ডেইলি টাইম ফ্রেমে দেখতে চেষ্টা করব। ডেইলি টাইম ফ্রেমে আমরা যদি দেখতে যাই তাহলে এপ্রিল থেকে শুরু করে বর্তমান সময়ের মধ্যে একটা trend line BTCUSD break down করেছে। Not only trend line break down করেছে, সে একটা ডবল টপ নেক লাইন ব্রেক করেছে এই জায়গাতে। কেমন আপনারা দেখতে পাচ্ছেন নেক লাইন ব্রেক করেছে। এটা চমৎকার একটা বেয়ারিশ সিগন্যাল দেয় চার্টে। আমরা এই সিগন্যালটাকে কাজে লাগাবো এবং আমরা দেখার চেষ্টা করব যে আমরা ঠিক কোন জায়গাতে গিয়ে সেল দিব। আমরা এই মুহূর্তে সেল দিব না, আমরা সেল দিব সবসময় হাই প্রাইজে সেল দিব, আর কেনার ক্ষেত্রে আমরা লোতে কিনবো। দেখেন এই জায়গাতে নেকলাইন ব্রেক করে ও 3 ব্ল্যাক ক্রো, তিনটা পরপর কালো ক্যান্ডেল দিয়ে ডেইলিতে ওপরে গিয়েছে। আমরা আশা করছি একটা রিটেস্ট হবে এবং এই রিটেস্টের জন্য আমরা অপেক্ষা করব। যৌক্তিকভাবে রিটেস্ট এখান থেকে এই পর্যন্ত 1,12,000 পর্যন্ত হওয়াটা যৌক্তিক। কখনো কখনো লিকুইডিটি নেওয়ার জন্য এই রেজিস্ট্যান্স জোনের উপরে গিয়েও কিছুটা উপরে উঠে, মানে পাবলিককে এরকম একটা চিন্তা ঢুকায় দেওয়া হয় যে না, এটা ফলস ব্রেকআউট হয়েছে। তো আমরা সবটাই দেখবো যে কি অবস্থা। আপাতত দেখি যে আমাদের 4 আওয়ার টাইম ফ্রেমে কি অবস্থাতে আছে। 4 আওয়ার টাইম ফ্রেমে দেখেন এখানে কয়েলিং করছে। আমরা এখানে একটা পিন বার দেখতে পাচ্ছি সুন্দর। এই পিন বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই পিন বার একটা চমৎকার পিন বার হয়েছে। এই পিন বারের হওয়ার পরে ও চেষ্টা করছে উপরের দিকে যাওয়ার। আমরা এখন এটাকে আরো ছোট টাইম ফ্রেমে দেখবো, 1 আওয়ার টাইম ফ্রেমে দেখবো। 1 আওয়ার টাইম ফ্রেমে দেখেন একটা চমৎকার বুলিশ ক্যান্ডেল হতে গিয়ে হয়নি এবং ও আবার নিচের দিকে নামছে। আমরা মোটামুটিভাবে বাইয়ের ক্ষেত্রে 15 মিনিটের চার্ট, আরো ছোট চার্টে যাব। কেমন? 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা ডেফিনেটলি এই জায়গাতে বাই দিব। আমাদের বাই পয়েন্ট হবে 1,09,800, এরকম জায়গাতে আমাদের বাই পয়েন্ট হবে। আমাদের স্টপ লস হবে ঠিক এটার নিচে। টেক প্রফিট আমরা করব 1,12,000। কেমন? এই জায়গাতে আমরা টেক প্রফিট করব। এটা চমৎকারভাবে একটা সাপোর্ট লাইন 15 মিনিটের টাইম ফ্রেমে। অতঃপর যদি আমরা এখানে দেখেন নামছে, আমরা লাইভে থাকবো, দেখি কি হয়। আমাদের স্টপ লস এসএল পয়েন্ট এটা, দেখা যাক কি হয়।
আমরা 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 ফলো করছি, আমরা এখনই একটা রেজাল্ট পাই কিনা দেখি। জি, আমি ইনশাল্লাহ সামনে সময়গুলোতে আপনাদের সাথে লাইভ স্ট্রিমিংয়ে থাকবো। হ্যাঁ, লাইভ স্ট্রিমিংয়ে ট্রেডের মজাই আলাদা। যদি এই সাদা ক্যান্ডেল 15 মিনিটের এই ক্যান্ডেলের গোড়ার নিচে আমার প্রাইস চলে যায়, তাহলে পরে এই সেট আপ ইনভ্যালিড। যে কোনো মূল্যে ওকে এই জায়গা থেকে ঘুরতেই হবে। এবং আমাদের টার্গেট, আমরা বারবারই টার্গেট নেব, এটা আমাদের অপটিমাম টার্গেট 1,12,000। কেমন? আমরা বারে বারে টার্গেট নেবো। আমরা যদি এখানে 2.01.01 লট কিনি, তাহলে কিছু প্রফিট অবশ্যই আমরা এই জায়গাতে বুক করবো 1,10,500-তে। কিছু প্রফিট রেখে দেবো আমরা উপরে যাওয়ার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আমরা ট্রেলিং স্টপ ইউজ করব। দেখা যাক কি অবস্থা। দেখেন ও এখনো দাঁড়ায় আছে। আচ্ছা ঠিক আছে, এটা চলতে থাকুক। আমরা একটু গোল্ড দেখে আসি। আমরা এটাকে এ জায়গাতে রেখে গেলাম, আমরা আসছি এই জায়গাতে, আমরা গোল্ডটাকে দেখে আসি গোল্ড কি করে। তো চলুন আমরা গোল্ডের অবস্থান দেখি। জি, দেখা যাচ্ছে গোল্ডে দেখেন, গোল্ডে আমি গত চার্টেও আপনাকে দেখিয়েছি, গোল্ড একটা ট্রায়াঙ্গেলের মধ্যে আছে। দেখেন বারবার বাড়ি খাচ্ছে উপরে আপার সিলিং এবং লোয়ার সিলিংয়ে। বর্তমানে ও আপার সিলিং এর খুব কাছাকাছি আছে। আমরা আপনাদেরকে বলেছিলাম ফরওয়ার্ড টাইম ফ্রেমে যে ইনসাইড বার ব্রেকআউট হয়েছে এবং এটুকু হচ্ছে উপরের দিকে ওর প্রফিট টার্গেট। হ্যাঁ, দেখেন প্রফিট টার্গেট হিট করেছে ও আমাদের এখানে, আলহামদুলিল্লাহ। আমার এটা একটা ভালো খবর যে প্রফিট টার্গেট উপরের দিকে হিট করেছে। তো আমরা এখন দেখব যে ওভারঅল গোল্ড কোনো অবস্থাতেই বাইয়ের ক্ষেত্রে আমরা 3410-এর নিচে বাই প্রেফার করব না। 3410 ব্রেকআউট রিটেস্টে আমরা বাই করব। কেমন? আমাদের বাই প্ল্যান হবে এরকম। আমরা এখন সেলই খুঁজবো গোল্ডের ক্ষেত্রে। আমরা এখন গোল্ডের ক্ষেত্রে সেল খুঁজবো, আমরা বাই খুঁজবো না। আমাদের বায়াস গোল্ডের বাই, সরি সেল, আমাদের অন্ততপক্ষে অ্যাপেক্সের এই গোড়া আমাদের টার্গেট। তো আমরা এখন দেখি যে গোল্ডের অবস্থান 4 আওয়ার টাইম ফ্রেমে গোল্ড কি বলছে। কেমন? সামাও কোনো কারণে হয়তো 4 আওয়ার টাইম ফ্রেমে দেখেন, আমরা আগে এটাকে মুছে দিই। 4 আওয়ার টাইম ফ্রেমে, 4 আওয়ার টাইম ফ্রেমে আমরা যদি দেখতে যাই, 4 আওয়ার টাইম ফ্রেমে ওই অ্যাপেক্সের কাছাকাছি আসার কারণে এবং ঠিক এই জায়গাতে একটা সাপ্লাই থাকার কারণে ও আর উঠতে পারতেছে না উপরের দিকে। তো আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে 3390 এই জায়গাতে সাপ্লাই আছে। এই দেখেন এই ভলিউমটা কাজ করছে এই জায়গাতে, কেমন? এই জায়গাতে এই ভলিউমটা কাজ করছে, এই জায়গাতে সেই পরিমাণ ভলিউম নাই। এই ভলিউম না থাকার কারণে ও মুভ করতে পারছে না। এখানে একটা বড় ভলিউম দরকার, এরকম ভলিউম দরকার না থাকার কারণে ও এই জায়গাতে আটকা পড়ে গিয়েছে। আমরা এখন দেখব যে আপনার 1 আওয়ার টাইম ফ্রেমটা কি বলছে।
1 আওয়ার টাইম ফ্রেমে একই রকম অবস্থা, 4 আওয়ার টাইম ফ্রেমের মতনই। আমরা আরও লোয়ার টাইম ফ্রেমে যাব। আমাদের পছন্দের টাইম ফ্রেম 15 মিনিট। আমরা ভবিষ্যতে যদি কখনো LiveTrading করি তাহলে 15 মিনিটের ট্রেডিংয়ে আমরা ট্রেড করব। দেখেন এই জায়গাতে বেশ কয়েকবার সে ঘোরাফেরা করছে, চমৎকার, buy low sell high, buy low sell high. যদি আমরা এখন কঠিনভাবে দেখব যে কি করছে, ও ব্রেকডাউন করছে না উপরের দিকে উঠে যাচ্ছে। তো এই ক্ষেত্রে যেহেতু বারবার এই জায়গাতে বাড়ি খাচ্ছে, আমরা এখানে একটা বাই দিতে পারি এখন এই মুহূর্তে, জাস্ট একটা সংক্ষিপ্ত বাই, জাস্ট এইখানে সেল দেওয়ার জন্য। আমাদের স্টপ লস হবে এই জায়গাতে, আমরা 1:2 প্রফিট রেশিও পাবো। সো আমরা এই জায়গাতে এখন একটা বাই 15 মিনিটের নেক্সট 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা এখানে বাই ধরবো। আমাদের স্টপ লস হবে 3366 আর টেক প্রফিট হবে 3380। আমরা যদি রিস্ক রেওয়ার্ড হিসাব করি তাহলে পরে কত রিস্ক রেওয়ার্ড পাচ্ছি একটু দেখি, আপনাদেরকে দেখাই। আমাদের রিস্ক রেওয়ার্ড রেশিও 1.87, যদি 1.1:2 হচ্ছে না, 1.87, চিকি একটা প্রফিট এখানে নেওয়াই যায়। তবে আমাদের মূল টার্গেট গোল্ডে সেল, মূল টার্গেট গোল্ডে সেল। যারা স্ক্যাল্পিং করতে চান তারা এই মুহূর্তে একটা বাই দিতে পারেন। আমরা এই জায়গা থেকে আবার সেল দিব, লোয়ে বাই সেলে হাই। আপাতত এই চপি পিরিয়ডে 1 আওয়ার 15 মিনিটের টাইম ফ্রেমে আমরা এই কাজটা করব। আমরা দেখেন আমাদের এই জায়গাতে বাই সিগন্যাল ছিল, উঠে যাচ্ছে উপরে। বাই সিগন্যাল, আমি বাই সিগন্যাল দিয়েছিলাম, দেখা যাক উঠে কিনা। চলেন আমরা একটু BTCUSD থেকে ঘুরে আসি কি অবস্থা। জি, BTCUSD তে আমাদের বাই হিট করেছে, আমরা এখন বাই পজিশন, আমরা পজিশন নিয়ে নিয়েছি। আমাদের স্টপ লস এখানে দেখা যাক আমাদের স্টপ লস হিট করে না উপরের দিকে যায়, কেমন। এটা হচ্ছে চিকি আমাদের আর মূল লং টার্ম সেল, কিন্তু আমরা এখানে 15 মিনিটের টাইম ফ্রেমে একটা বাই নিয়েছি। আমাদের প্রথম টার্গেট এইখানে থাকবে 1,10,600 এবং পরবর্তী টার্গেট থাকবে 1,11,800। আমাদের দেখব যে 7:30টার পরে যে 15 মিনিটের ক্যান্ডেল হবে, সে 15 মিনিটের ক্যান্ডেলে কি ফলাফল হয়। এই রেজিস্ট্যান্স, এই সাপোর্টটা ভাঙা এতটা সহজ হবে না, দেখা যাক কি অবস্থা করছে। চলেন আমরা এই ফাঁকে একটু ইউরো ইউএসডিটা দেখে আসি। যে ইউরো ইউএসডিতে দেখেন আমাদের মূল ট্রেন্ড লাইন ব্রেক করে আছে। আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট সাপ্লাই নিয়ে বসে আছে, কিন্তু নিয়ে খুব বেশি দূর উঠতে পারেনি। আমাদের উপরে একটা, আমরা যদি উইকলি টাইম ফ্রেমে যাই তাহলে পর আমরা দেখতে পাবো উপরে আমাদের একটা সাপ্লাই আছে।
একদম পিক টাইমে আমাদের এখানে আটকায় দিচ্ছে। এই যে একটা পিক, এই জায়গাতে আমাদের শক্ত একটা রেজিস্ট্যান্স আছে উপরে, কেমন? আমরা এটা দেখেছি উইকলি টাইম ফ্রেমে। তো আমাদের ডেইলি টাইম ফ্রেমে আমরা আসি, উইকলি টাইম ফ্রেমে আমরা যাব না। অত লম্বা টাইম ফ্রেম নিয়ে অ্যানালাইসিস করার বা শেয়ার করা, ট্রেড করার আমাদের ধৈর্য কম। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে ও সুন্দরভাবে এই জায়গাতে আমি গতদিনকে দেখিয়েছিলাম, এই জায়গাতে কারেন্টের শর্ট খাওয়ার মতন পড়ে গিয়েছে। আমি আশা করি যে ও কিছুতেই এই ট্রেন লাইন ব্রেক করতে পারবে না। এই ট্রেন লাইন ব্রেক করা সহজ না, এত সহজ না, এত সহজ না, কেমন? ও ডেফিনেটলি নিচের দিকে নামবে। তো নিচের দিকে নামলে পরে আমাদের টার্গেট কোথায়? আপাতত আমাদের টার্গেট 1.14 বা 1.44 এরকম জায়গায় আমাদের টার্গেট থাকবে। একবারে তো নামাতে পারবো না। ও যদি নামে, এবার ধরে এভাবে নামে ও আস্তে নিচের দিকে নেমে যাবে। আমাদের হচ্ছে টার্গেট থাকবে এটা 1.09, এটা আমাদের টার্গেট থাকবে, কেমন? তো আচ্ছা ঠিক আছে, আমরা আবার একটু লোয়ার টাইম ফ্রেমে যাই, 4 আওয়ার টাইম ফ্রেমে একটু দেখি 4 আওয়ার টাইম ফ্রেমে কি অবস্থা। 4 আওয়ার টাইম ফ্রেমে, 4 আওয়ার টাইম ফ্রেমে দেখেন, 4 আওয়ার টাইম ফ্রেমে যদি আমরা দেখতে চাই তাহলে পরে দেখেন সুন্দরভাবে ওখানে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে এই দেখেন এই হচ্ছে এর সাপোর্ট লেভেল, এই সাপোর্ট লেভেলে সাপোর্ট পেয়েছে। তো আমরা এই সাপোর্ট লেভেলে যেহেতু সাপোর্ট পেয়েছে, একটুখানি উপরের দিকে তোলাই যায়, দিয়ে এখান থেকে গিয়ে আবার ও নিচের দিকে নামবে। আমাদের টার্গেট হবে এই জায়গাতে, এই জায়গাতে আমি দেখাই কোথায় টার্গেট হবে। আপাতত আমাদের টার্গেট হবে এরকম জায়গাতে। সো আমরা এখন ইউরো ইউএসডিতে সেল খুঁজবো। এই লাইন যখনই ভাঙবে মাথাতে রাখবেন, আমাদের সাপোর্ট লাইন, আমাদের যেই সাপোর্ট লাইন আছে 1.158, এই সাপোর্ট লাইন ভাঙ্গা মাত্র আমরা সেলে যাব, অথবা আমরা সেলে যাব আরও একটু উপরে 1.17-এ সেলে যাব। আমরা এই জায়গাতে সেল বাই কোনোটাই করব না, নিউট্রাল পজিশনে থাকবো এই জায়গাতে আমরা, কেমন? তো আমরা সেল খুঁজছি ইউরো ইউএসডিতে। আমাদের সেল পয়েন্ট 1.157 এই নিচে আমাদের সেল, এই জায়গার নিচে আমাদের সেল, আমরা আশা করছি পাবো এই শেয়ারটাকে। আমরা সেল আমাদের এটা অনেক নিচে নামবে। আমরা যারা একটু দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চাই, তারা যদি আমরা এটা থেকে দীর্ঘমেয়াদী এন্ট্রি নিয়ে থাকি সেলে, তাহলে আমরা প্রচুর টাকা লাভ করতে পারবো আশা করা যায়। তো ঠিক আছে, আমরা একটু উপরের দিকে সেল খুঁজবো, 1.17-এর দিকে সেল খুঁজবো, তাহলে আমাদের স্টপ লসটা খুব কাছাকাছি হয়, অথবা 1.158 এর নিচে আমরা সেল দিব। তো ঠিক আছে, আমরা চলেন একটু BTCUSD দেখে আসি কি। বুম, দেখেন চমৎকারভাবে আমাদের এই জায়গাতে বাইটা হিট করেছে। এখানে এসএল চমৎকারভাবে আমাদের প্রথম টার্গেট 1.110,000। আমি বিভিন্ন পেয়ারে ঘোরাফেরা করছি বিধায় মাঝে মধ্যে অন্য পেয়ারের নাম উঠে যাচ্ছে। আমাদের প্রথম টার্গেট 1,10,000, আমাদের পরের টার্গেট হবে 1,11,000, এরকম জায়গাতে 1,11,800 12,000। আমরা এই জায়গাতে থাকবো। চমৎকারভাবে আমরা মোটামুটিভাবে এটাতে একটা হিট করেছি। এত ছোট্ট স্টপ লস নিয়ে দেখেন আমরা গেইন করব এই জায়গাতে। 1,10,500 আমাদের টার্গেট। নো ডাউট এই জায়গাতে ও বাউন্স করতে বাধ্য। এই জায়গাতে এখন এন্ট্রি দেওয়াটা ঝুঁকিপূর্ণ হয়, এখন এন্ট্রি না দেওয়াই ভালো। আমরা চলেন দেখি গোল্ডে কি অবস্থা। গোল্ডে আমরা বুম, দেখেন গোল্ডে আমাদের বাই ছিল, গোল্ড দেখেন কিভাবে উঠে যাচ্ছে উপরের দিকে। আমাদের টার্গেট এই যে বাই লো সেল হাই, আমাদের টার্গেট হচ্ছে 3,380। আমাদের এখানে আপাতত টার্গেট। আমরা এখানে গিয়ে আবার কিন্তু সেল দিব। দেখেন কি মজার ব্যবসা, এখান দিয়ে আমরা আবার সেল দিব, আর একটু উপরে সেল দিব, আমরা এই লেভেলে সেল দিব। কেমন সেল দিয়ে আমরা আবার এখানে আসব। দেখেন এইভাবে ব্যবসা করবেন আপনারা, আশা করি খুব চমৎকার ব্যবসা করবেন। সাথে থাকেন, আমরা একসময় লাইভে আসবো, লাইভে আসলে পরে ব্যবসা করে আরো মজা পাবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।